ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল, মাদক ছেড়ে মাঠে চল, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আগামী চার অক্টোবর দুই হাজার চব্বিশ নোয়াখালীর সুবর্ণচর উপজেলা সর আমানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে বগার বাজার ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই টুর্নামেন্টের ড্রয়ের তারিখ নির্ধারণ করা হয়েছে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ। সুন্দরভাবে এই টুর্নামেন্টকে পরিচালনার জন্য ইতিমধ্যে কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে অনেকগুলো কার্যকরী পদক্ষেপ, যার মধ্যে অন্যতম হচ্ছে পরিচর্যার মাধ্যমে মাঠকে খেলা উপযোগী করে সুন্দর একটি টুর্নামেন্ট উপহার দেওয়া। এতে দিনরাত খেটে যাচ্ছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটি ও এলাকার সর্বস্তরের জনগণ। তাই যারা এখানে অংশগ্রহণ করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ দল দিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই সকল প্রকার প্রসিডিউর মেনটেন করে আগামী এক অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে দলের এন্ট্রি করতে কমিটির পক্ষ থেকে বলা হয়েছে।
সকল ক্রীড়াপ্রেমী, খেলোয়াড় এবং দর্শকবিন্দুর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জানেন যে বগার বাজার ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আগামী চারে অক্টোবর শুরু হতে যাচ্ছে। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করে আমাদের কিছু কথা। আসলে আমাদের এই টুর্নামেন্টটার আয়োজনের মূল উদ্দেশ্য হলো মানুষকে খেলাপ্রেমী করা, ফুটবল প্রেমী করা। আমাদের দেশটা আসলে ফুটবলে আমরা অনেক পিছিয়ে, তাই গ্রামগঞ্জে ফুটবলটা ফুটবল প্রেমী আমাদের মূলত বাঙালি ফুটবলের প্রতি ভালোবাসা, কিন্তু আমরা ফুটবল অনেক পিছিয়ে থাকার কারণে আমাদেরও এখানে খুদে চেষ্টা ফুটবলটাকে আন্তর্জাতিক মানে যেন আমাদের দেশটা এগিয়ে যায়, তারই আলোকে আমরা বড় ধরনের একটা ইনশাল্লাহ এই বগার বাজার কেন্দ্রিক একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছি। তার আলোকে আপনারা জানেন যে আমাদের মাঠ সংস্কারের কাজ চলতেছে, প্রায় অনেকগুলো কাজ আমাদের সম্পন্ন হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট কাজ সম্পন্ন হয়ে গেছে। আর কয়েকদিনের ভিতরে আমাদের মাঠে বালি দিয়ে মাঠটা আন্তর্জাতিক মানের যেন খেলতে পারে, খেলার উপযোগী হয়, সেই ধরনের আমরা ব্যবস্থা ইনশাল্লাহ করতেছি আয়োজক কমিটি। আপনারা জানেন আমাদের এখানে এই তিনটা কমিটি করা হয়েছে যেন আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়, তাই তিনটা কমিটি করা হয়েছে। একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, একটা পরিচালনা কমিটি করা হয়েছে, একটা স্বেচ্ছাসেবী কমিটি করা হয়েছে। পাশাপাশি আমরা প্রশাসনিক আমরা সহযোগিতা নেব, আমাদের থানা আমাদের পাশেই, পুলিশ প্রশাসন থাকবে আমাদেরকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য। আমাদের উপদেষ্টা মণ্ডলীর কিছু কয়েকজন সদস্য আছে, যেমন আব্দুল বাতেন রাসেল চৌধুরী ভাই আছেন, এরপরে আছে পরিচালনা কমিটির সদস্য জনাব জসিমউদ্দিন রাজু ভাই আছেন, সৈকত রুবেল আছেন, হাদায়তুল্লাহ আছেন, মুজাহিদ আছেন, অনেকেই এখানে স্বেচ্ছাসেবী আছেন। বিশেষ করে জনাব বেলাল হোসেন সুমন আমাদেরকে সার্বিকভাবে তত্ত্বাবধান করতেছে, ওনার সহযোগিতায় আমরা অনেক দূর ইনশাল্লাহ এগিয়ে যাব। আপনারা জানেন উনি আমাদেরকে অনেকভাবে পরামর্শ দিয়ে, উনি আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আরও দুজন সদস্য আছেন, অনেকেই আছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তবে ওনার পরামর্শ আমাদেরকে খুব প্রেরণা যোগায়। এই জন্য ওনার কথাটাই আমাদের উদ্দেশ্য বলা। আমরা অন্তত এইটুকু আশ্বস্ত করতে পারি, আপনারা এখানে এসে যারাই টুর্নামেন্টে অংশ করবেন এবং যারাই খেলা দেখতে আসবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুন্দর শৃঙ্খলা মানের একটা আন্তর্জাতিক মানের খেলা উপহার দেওয়ার জন্য চেষ্টা করব এবং পাশাপাশি আন্তর্জাতিক মানের রেফারি দিয়ে চেষ্টা করব আমরা টুর্নামেন্ট পরিচালনা করার, যেন খেলার সকল নিয়ম কানুন শৃঙ্খলা মধ্যে শেষ হয়। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা দেখেন আমাদের পিছনে অনেকগুলা ভবন ছিল মাঠের এখানে, আমরা ভবনগুলা সরিয়ে ফেলছি। বিশেষ করে ভবন বলতে টিনশেড ঘর ছিল, এগুলো আমরা সরিয়ে ফেলছি। এরপরে আপনার এখানে মাটি অনেক বাইরে থেকে এনে এখানে ভরাট করছি। পরবর্তী কাজ হলো আমরা ইনশাল্লাহ বালে দিয়ে। উপদেষ্টা জসিমউদ্দিন রাজু ভাই পরিচালনা কমিটির রাসেল ভাইকে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বগার বাজার ফ্রিজ কাপ টুর্নামেন্ট আগামী চারই অক্টোবর শুরু হইতে যাইতেছে। তারই প্রারম্ভে বর্তমান আয়োজন কমিটি এবং এই কমিটির সাথে আরও দুইটা কমিটি, উপদেষ্টা কমিটি এবং ভলেন্টিয়ার কমিটি সহকারে সবাই রাত দিন এখানে পরিশ্রম করতেছে। সবাই এই খেলাকে কেন্দ্র করে রাত দিন এখানে মিটিং হইতেছে, কিভাবে খেলাকে সুন্দর করা যায় সেভাবে প্রাণান্তর চেষ্টা করতেছে এই আয়োজন কমিটি। ইতিমধ্যে আপনারা দেখতে পাইতেছেন এই মাঠের সংস্কার কাজ শুরু হয়ে গেছে, বেকুদিয়া কাজ অলরেডি শেষ, এখন হবে সামনে বালি দিয়া ভরাট করে এখানে রোলার দিয়া চাপানো হবে। এবং এটাকে আমাদের আয়োজন কমিটির আরমান যেভাবে বলেছেন যে এটাকে আন্তর্জাতিক মানে করা হবে, ইনশাল্লাহ আপনারা আগামী চার তারিখে সেটা দেখবেন। এবং এরই সাথে সাথে আমি বলতে চাই যে গত তিরিশ বছর এই চরআমানুল্লাহ উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন হইতেছে ফুটবলের। আমি আশা করি এই তিরিশটা বছরে যে আয়োজন হয়েছে তার ভিতরে এইবারের আয়োজনটাই সর্বোচ্চ সর্বোচ্চ বড় একটা আয়োজন এবং এটা মনে করি এই সুবর্ণচরের জন্য একটা বড় আয়োজন। এখানে আন্তর্জাতিক মানের প্লেয়াররা আসবে খেলার জন্য। এখানে যারা দর্শক আছেন তাদেরও যে আগ্রহ অন্যান্য বারের চেয়ে এখন আমরা দেখতেছি অনেক বেশি। যেহেতু মাঠ সংস্কারের সময় আমরা দেখছি এখানে হাজার হাজার লোক এসে দেখতেছে এই মাঠ সংস্কার কিভাবে করতেছে, কিভাবে এই সংস্কারের কার্যক্রম চলতেছে। তো আমি আশা করি যারা আমাদের সুবর্ণোদয় আছেন এবং যারা আমাদের খেলাপ্রেমী আছেন, খেলা পাগল লোক আছেন, তাদের জন্য আগামী চারই অক্টোবর এই চরআমানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে বগার বাজার ফ্রিজ কাপ টুর্নামেন্ট হবে অন্যতম একটা সেরা টিম, সেরা টুর্নামেন্ট হবে। তো আমি আশা করি সবাই এই খেলা দেখতে আসবেন এবং আমরা উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে সবাইকে আশ্বস্ত করতে পারি যে এই বগার বাজার ফ্রিজ কাপ টুর্নামেন্ট সুন্দরভাবে পরিচালিত হবে, কোনোরকম বিশৃঙ্খলা থাকবে না। আমরা সেই প্রচেষ্টায় সামনে এগিয়ে যাইতেছি। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন খেলা দেখার জন্য এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের আরেকজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য কাটাবনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জনাব আব্দুল মালিক স্যার কিছু কথা বলবেন।
ধন্যবাদ। বগার বাজার ফ্রিজ কাপ টুর্নামেন্ট এর আয়োজক যারা রয়েছেন, বিশেষ করে কিছুক্ষণ আগেই আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং পরিচালনা কমিটির পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে, এই এলাকাতে অতীতের ন্যায় জোরালোভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে এলাকার সকল স্তরের সকল মানুষকে নিয়ে প্রস্তুতি সভা করার পরেই এরকম একটা খেলার আয়োজন করা হয়েছে। আমরা আশা রাখি এই খেলা আন্তর্জাতিক মানের একটা খেলা হবে। এই খেলা দেখতে অনেকেই এই এলাকাতে আসবেন এবং এই এলাকাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এই খেলার মাধ্যমে। আমরা এই খেলার উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ভালো খেলা উপহার দিব। দর্শক, খেলোয়াড় সকলের জন্য শুভকামনা রেখে এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।